নমস্কার, আমি চন্দ্রমোহন সরকার, Batakandi boys and girls high স্কুলের সহকারী শিক্ষক, গণিত বিভাগ। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আমি অনেক ভালো আছি। আজকে আমরা শিখব ক্লাস সপ্তম শ্রেণীতে যে পানি যে একটি সার্বজনীন দ্রাবক, এটার ব্যবহার, অর্থাৎ সার্বজনীন দ্রাবক হিসেবে পানির ব্যবহার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা খেয়াল করলে দেখবে তোমাদের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইতে 63 নাম্বার পেজে আমাদের একটা কাজ বা প্র্যাকটিক্যাল আছে, তাই রাইট? ওই কাজটা প্র্যাকটিক্যালটা আমরা আজকে করার চেষ্টা করব এবং ওই পানির যে ব্যবহার সার্বজনীন দ্রাবক হিসেবে সেটা করার জন্য আমার কতগুলো উপকরণ লাগবে। আসো প্রিয় শিক্ষার্থীরা, স্যার একটু সামনে চলে আসেন। এই উপকরণগুলো আমরা একে একে পরিচিত হয়ে নেই। দেখো, এখানে আমরা ভিনেগার নিয়েছি। প্রিয় শিক্ষার্থীরা বলতে পারবে ভিনেগার কি জৈব নাকি অজৈব পদার্থ? গুড, ভেরি গুড, জৈব পদার্থ। এরকম কতগুলো জৈব পদার্থ আছে, তার মধ্যে যেমন এখানে স্পিরিট নিচ্ছি, তাহলে স্পিরিট কি জৈব পদার্থ না অজৈব পদার্থ? জৈব পদার্থ, ভেরি গুড। এরপরে আমরা এখানে নিয়েছি খাবার লবণ। আমরা সবাই জানি যে খাবার লবণের সংকেত হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড। তাহলে বলো তো বাচ্চারা, সোডিয়াম ক্লোরাইডের কি হবে? এটা জৈব পদার্থ না অজৈব পদার্থ? ভেরি গুড, অজৈব পদার্থ। তারপর আমরা এখানে উপকরণে যেহেতু আমাদের পরীক্ষাতে লাগবে, এই কারণে আমরা একটা বিকারের মধ্যে প্রয়োজন মতো এখানে যতটুকু পরিমাপ করা দরকার ততটুকু আমরা চিনি নিয়েছি। তাহলে বলো তো চিনি কি জৈব পদার্থ না অজৈব পদার্থ? Good, very good. এরপরে আমরা এখানে দেখো নিয়েছি ফিটকিরি। আসলে এই যে এটা ফিটকিরি, ফিটকিরির সংকেত হচ্ছে পটাশিয়াম সালফেট, অ্যালুমিনিয়াম সালফেট এবং 24 অণু পানি। তাহলে এটাকে কি বলা হয় নরমালি? ফিটকিরি। তাহলে বলো তো ফিটকিরি কি জৈব পদার্থ না অজৈব পদার্থ? Very good. এরপরে আমরা এখানে নিয়েছি পরিমাণ মতো আসলে বেকিং সোডা, যেটাকে আমরা ওই কি বলে বলতো কেক বা পাউরুটি ফোলানোর জন্য নরমালি ব্যবহার করা হয়। তাহলে এখানে বেকিং যে পাউডারটা নিয়েছি, তোমরা বলো তো এই বেকিং পাউডারের আণবিক সংকেত কি হবে? রাসায়নিক সংকেত হবে সোডিয়াম বাইকার্বনেট। তাহলে এখানে বেকিং সোডার রাসায়নিক সংকেত কি হবে? Sodium bicarbonate. এই সোডিয়াম বাইকার্বনেট আমরা এইভাবে লিখতে পারি, দেখো এটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেটের সংকেত NaHCO3, এটাকে বলা হয় বেকিং সোডা। এখন আসো কি বেকিং সোডা বা খাবার সোডা যাই বলি না কেন, এরপর দেখো তাহলে বলো তো দেখি এই যে বেকিং সোডাটা বা খাবার সোডাটা, এটা কি জৈব পদার্থ না অজৈব পদার্থ? অজৈব পদার্থ। এরপরে দেখো এখানে আমরা টেস্টি সল্ট নিয়েছি। টেস্টি সল্ট তোমরা সবাই জানো যেটাকে নরমালি টেস্টি সল্ট বলা হয়। টেস্টি সল্টটা কোন পদার্থ? জৈব পদার্থ না অজৈব পদার্থ? অজৈব পদার্থ, গুড। এখানে আমরা এখানে সবাই চিনো, বলো তো এটা কি? বিট লবণ, গুড। তাহলে এই বিট লবণটা জৈব পদার্থ না অজৈব পদার্থ? অজৈব পদার্থ। প্রিয় শিক্ষার্থীরা আসো আমাদের মেইন ফোকাসে চলে যাই। স্যার একটু সামনে চলে আসেন। তোমরা যখন এই প্র্যাকটিক্যালটা করতে যাবা তখন আমাদের এখানে 5 মিলিলিটার পানি নিতে হবে। কত মিলিলিটার পানি? তাহলে এটাকে নরমালি এগুলোকে কি বলা হয়? টেস্ট টিউব বলা হয়। কি বলা হয়? Test tube. এই টেস্ট টিউবের মধ্যে আমাকে বলছে পরিমাণ মতো বা 5 মিলিলিটার পানি এখানে নিতে হবে। যদিও এখানে 5 মিলিলিটার বেশি চলে আসছে। তো এখন এই 5 মিলিলিটার পানির মধ্যে আমাকে বলছে প্রয়োজন মতো খাদ্য লবণ নেওয়ার জন্য। তাহলে খাদ্য লবণ বা খাবার লবণ একই কথা, তোমরা বাড়িতে যে লবণটা ব্যবহার করো এখানে সেম একইভাবে এখানে এই লবণটা ব্যবহার করলে হবে। দেখো এখানে আমাকে বলছে যে প্রয়োজন মতো এখানে লবণ নিয়ে নেওয়ার জন্য। দেখো আমি এখানে একটা টেস্ট টিউবের মধ্যে প্রয়োজন মতো লবণ আমি এখানে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর আমাকে বলছে এখানে এটাকে ভালো করে ঝাঁকানোর জন্য, ভালো করে কি করার জন্য, ঝাঁকানোর জন্য, অথবা তোমরা যে কোনো একটা নাড়ানি দিয়ে এটার ভিতরে যদি সম্ভব হয় আর কি এটাকে নাড়ানোর চেষ্টা করবা। এবং কিছুক্ষণ পর আমরা যেটা পাবো, এখানে কি পাবো বলতো, এই লবণটা গলবে কি গলবে না? তাহলে আমরা এইটুকু বুঝতে পারতেছি যে পানির মধ্যে খাদ্য লবণটা কি হয়ে যায়, দ্রবীভূত হয়ে যায়। এই কারণে পানিকে কি বলা হয়, সার্বজনীন দ্রাবক বলা হয়। ক্লিয়ার? এরপর দেখো আমাদের সেকেন্ড যে পরীক্ষাটা, সেটা আমরা করব ভিনেগার দিয়ে। কি দিয়ে করব? ভিনেগার। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে ভিনেগার কি সংরক্ষণে ব্যবহার করা হয়, বলো তো দেখি। বলো, আচার সংরক্ষণে ব্যবহৃত হয়। কি সংরক্ষণে ব্যবহৃত হয়? আচার সংরক্ষণে। তাহলে এখানেও আমি পরিমাণ মতো পানি নিব। পানি নেওয়ার পর এখানে দেখো আমরা পরিচয় করার সময় তখন বলেছিলাম যে এটাকে ভিনেগার বলা হয়, তাই না? এই ভিনেগারের মূল উপাদান হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। এই ইথানোয়িক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3COOH। তাহলে এখানে যদি আমি পরিমাণ মতো এখানে যদি ভিনেগার পানির মধ্যে অ্যাড করি, দেখো আমাকে কেউ কি এখন বলতে পারবে যে স্যার এখানে পানি কোনটা ভিনেগার কোনটা? একটু বলা সম্ভব? সম্ভব না। তার মানে ভিনেগারটা পানির মধ্যে কি হয়ে গেছে, দ্রবীভূত হয়ে গিয়েছে। তাহলে আমরা বলতে পারি পানি একটি কি সার্বজনীন দ্রাবক। এরপর দেখো আমরা যে পরীক্ষাটি পরবর্তীতে করব, নির্দিষ্ট পরিমাণ পানি নেওয়ার পর এখানে আমরা প্রয়োজন মতো এটাকে কি বলছে বলো বলো, এখানে কি রাখছিলাম, চিনি। গোল। এখানে প্রয়োজন মতো আমরা চিনি নিব। এখানে চিনি নেওয়ার পর এটাকে কতক্ষণ পর ঝাঁকাইলে তাহলে চিনিটা এখানে গলবে কি গলবে না বলো তো? গলবে না? অবশ্যই গলবে। তাহলে আমরা বলতে পারতেছি যে পানিটা একটা কি করতেছে, জৈব এবং অজৈব পদার্থগুলোকে কি করতে ফেলতেছে, দ্রবীভূত করতে পারছে। এর জন্য পানিকে কি বলা হয়, সার্বজনীন দ্রাবক বলা হয়। গুড। পরবর্তীতে দেখো, পরবর্তীতে আমরা যেটা করব, এখানে দেখো আমরা টেস্টিসল নিয়েছি, রাইট? এই টেস্টিসল থেকে প্রয়োজন মতো দেখো দেখো এখানে এই টেস্টিসল থেকে প্রয়োজন মতো এই টেস্টিসলটা আমি কিসের মধ্যে রাখলাম বলতো, পানির টেস্ট টিউবের মধ্যে রাখলাম, রাইট? এখান থেকে দেখো এটাকে যদি আমি একটু নির্দিষ্ট পরিমাণ ঝাঁকানোর পর আমি দেখব যে এখানে টেস্ট টিউবটাও একটা সময় পর কি হয়ে যাবে বলো, মিশে যাবে বা গলে যাবে বা দ্রবীভূত হয়ে যাবে। তাহলে টেস্টিসলটা কি জাতীয় পদার্থ ছিল বলো তো দেখি, জৈব না অজৈব?
বলো, জৈব না অজৈব? অজৈব। গুড। তাহলে এই অজৈব পদার্থটা পানি কি করতে পারতেছে বলো তো? দ্রবীভূত করতে পারছে। তাহলে আমরা বলতে পারি পানি একটি কি ধ্রুবক? সার্বজনীন ধ্রুবক। এরপর আসলে দেখো দ্রাবক। পরবর্তীতে আমরা নির্দিষ্ট পরিমাণ পানির মধ্যে একে একে আমরা যে কাজটা করব, দেখো এখন আমরা নিব এখানে বিট লবণ। কি লবণ নিব? বিট লবণ। দেখো এখানে এই যে আমার এই পাত্রটার মধ্যে আমার এখানে নির্দিষ্ট পরিমাণ বিট লবণ আছে। এই বিট লবণ আমি এখানে নির্দিষ্ট পরিমাণ এখানে নিব। যদি আমি এখানে নির্দিষ্ট পরিমাণ নেই, দেখো এখানে বিট লবণ নিলাম। এখানে বিট লবণ নেওয়ার পর যে কাজটা করতে হবে, প্রথমে এটাকে ভালোভাবে নাড়াইতে হবে, রাইট? এখানে নাড়ানোর পর কিছুক্ষণ পর দেখব আমরা বিট লবণটা কি হয়ে গেছে, পানির সাথে দ্রবীভূত হয়ে গিয়েছে। তাহলে আমরা বলতে পারি, তাহলে বলতো এই যে এখানে বিট লবণটা ছিল, এই বিট লবণটা কি জৈব পদার্থ না অজৈব পদার্থ? অজৈব পদার্থ। গুড। তাহলে জৈব এবং অজৈব পদার্থ দুইটাকেই পানি কি করতে পারে? দ্রবীভূত করতে পারে। তাহলে আমরা লাস্ট মানে অলমোস্ট যে কথাটা বলতে পারি যে পানিকে এই কারণে কি বলা হয়? সার্বজনীন দ্রাবক বলা হয়। পরবর্তীতে দেখব যে এখন অনেকে প্রশ্ন করতে পারো আমাকে, স্যার সকল ধরনের লিকুইড, সকল ধরনের তরল পদার্থ কি সার্বজনীন পদার্থ? সেটা আমরা প্রুফ করে দেখব। এই কারণে আমাদের ব্যতিক্রম যেটা নিতে হবে, দেখো আমি এখানে স্প্রিট নিয়েছি। কি নিয়েছি? তোমরা সবাই জানো এই যে স্প্রিটটা বার্নিশের কাজে কি করা নর্মালি ব্যবহার করা হয়। ফার্নিচার যাদের সাথে সম্পৃক্ত বা সংযুক্ত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে, তোমরা প্রায় সময় দেখবা আমাদের কাঠমিস্ত্রিগণ এই স্প্রিটটা কি করে থাকে, বার্নিশের কাজে ব্যবহার করে থাকে। এবং এই স্প্রিটটা দেখো আমি এখন দেখব যে স্প্রিটটা নেওয়ার পর আমার বাকি যতগুলো দ্রব নিয়েছি, সেটা ভিনেগার থেকে শুরু করে বিকার থেকে, এখানে চিনি থেকে শুরু করে খাদ্য লবণ থেকে শুরু করে, ঠিক যেইভাবে পানির মধ্যে দ্রবীভূত করেছিলাম আমি ঠিক স্পিরিটের মধ্যেই দেখব যে কি বাকি সবগুলো এটা স্পিরিটের মধ্যে দ্রবীভূত হয় কিনা। যদি দ্রবীভূত হয় তাহলে স্পিরিটকেও কি বলা যাবে? সার্বজনীন দ্রাবক বলা যাবে। যদি এই স্পিরিটের মধ্যে সবগুলো উপাদান দ্রবীভূত না হয় তাহলে সবগুলো উপাদান এই স্পিরিটকে কি বলা যাবে না? সার্বজনীন দ্রাবক বলা যাবে না। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের সময় স্বল্পতার কারণে আমি এই টেস্ট টিউবের মধ্যে আগে থেকেই এখানে কি লিখে রেখেছিলাম বলতো? কি রেখেছিলাম? স্পিরিট রেখেছিলাম। এখন এটার মধ্যে একে একে আমি দেখব, একে একে দেখো আমি এখানে প্রথমে বেকিং পাউডার নিব। কি নিব? Baking powder. দেখো এই যে এটার মধ্যে আমার বেকিং পাউডার আছে, এই বেকিং পাউডারটা আমি এখন স্পিরিটের মধ্যে দিয়ে দেখব যে আমার এটা দ্রবীভূত হয় কিনা। দেখো এটা আমি যতই ভালোভাবে ঝাঁকানি নাড়ানি যাই দিই না কেন, একটা সময় পর এটা কিন্তু পাত্রের তলায় ঠিক দলা বেঁধে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? কি হয়ে যাচ্ছে? দলা বেঁধে যাচ্ছে। ঠিক পরপর আমি এখানে বিট লবণ বলো বা চিনি বলো, এখানে কিছু কিছু পদার্থ দ্রবীভূত হবে, কিন্তু কিছু কিছু পদার্থ কি হবে না, দ্রবীভূত হবে না। তাহলে এর থেকে বোঝা গেল স্পিড কি নয়, সার্বজনীন দ্রাবক নয়। প্রিয় শিক্ষার্থীরা, আবারও বলতেছি যে আজকের ক্লাস থেকে তোমরা কি শিখলে? আজকের ক্লাস থেকে আমরা অবশ্যই শিখতে পারলাম যে পানি যে একটি সার্বজনীন দ্রাবক সেটা চিনবো কিভাবে। এটার মধ্যে জৈব এবং অজৈব উপাদান মিশ্রিত করার পর পানিটা তাদের যে পদার্থগুলো আমরা এখানে নিয়েছি সবগুলো কি করে ফেলতে পারছে, দ্রবীভূত করতে পেরেছে। এর জন্য আমরা বলতেছি পানিটাকে কি বলা হয়, সার্বজনীন দ্রাবক বলা হয়। কিন্তু স্পিডটাকে সার্বজনীন দ্রাবক কেন বলা হয় না? এখানে আমরা কিছু কিছু পদার্থ গিয়ে দেখেছি যে সবগুলো পদার্থ সে কি করতে পারে নাই, দ্রবীভূত করতে পারে নাই। এর জন্য স্পিডকে কি বলা হয় না, সার্বজনীন দ্রাবক বলা হয় না। এই ছিল আজকে। আমরা পরবর্তীতে আরো অনেক উপকরণ নিয়ে নতুন কোনো পরীক্ষাতে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। খুদা হাফেজ।